Good morning. সকাল সকাল উঠেই, ঘুম থেকে উঠেই দেখো গলার আওয়াজটা কেমন আমার, দেখেছো? এখনো বিছানা তোলা হয়নি, দেখো এখানে এইভাবে রেখেই ঘুমিয়ে পড়েছি। আমার ঘড়ি ফাস্ট আছে, এখন বাজে সাতটা এক। গুড মর্নিং তোমাদের সবাইকে। সাতটার আগেই উঠে পড়েছি। উঠে চোখে মুখে জল দিলাম, বাথরুম গেলাম। গলার কি হলো গো? আদা আদা কিনে নিয়ে আসতে হবে, আদা দিয়ে লিকার চা খেতে হবে। গলাটা এরম হলো কেন? একটু অনিয়ম করলেই আমার এই, মানে মোটরে জল তুলেছি, এবার ট্যাঙ্কির জলটা ঘোলা ঘোলা বেরোচ্ছে বাথরুমে যে জলটা স্নান করি, ওই জন্য টিউবওয়েলের জলে দুদিন স্নান করেছি। গতকাল তো স্নানই করিনি, তাও দেখো গলাটা বসে গেল। সকালবেলায় ঘুম থেকে উঠে, গতকালকে বললাম না একশোটা কমপ্লিট করে ঘুমাবো, এবার লাইভ থেকে বেরিয়ে ভাত খেয়েছি, খেয়ে ঘুম পাচ্ছিল, ব্যাস বললাম থাক আমি আগে ঘুমিয়ে পড়ি, ঘুমে থাকতে পারছিলাম না, ওই জন্য কমপ্লিট হয়নি। সবার কত কত হয়ে গেছে আর আমার মুখ আটকে গেছে, আবার খুব মুখ আটকে যায়। দাঁড়াও, এটা ভীষণ মানে অনেকক্ষণ খোলা পড়েছিল। সবার অনেক অনেক হয়ে গেছে। কালকে রাত্রিরে যখন লাইভ করছিলাম তখনই মেসেজ করছিল, ওদের চার পাঁচশো করে হয়ে গেছে, আর আমার দুশোই কমপ্লিট করতে পারলাম না এখনো। আজকে দুপুরের মধ্যে নিতে আসবে। এইটা তো আছে, এইটার সাথে সাথে আবার আর একটাও দিয়ে গেছে, সেইটা রেখে দিয়ে এইটা এইটা বানাচ্ছি। চলো একশোটা কমপ্লিট করে নিই, তারপরে বাসি কাজে হাত দেবো, না হলে দুশো তো হবে, তাও একশো হয়ে গেছে। এই একশো করলে ওই কটা মতো হয়েছে, কালকে পঁচিশ তিরিশ পিস মতো হয়েছে, এখনও সত্তর পিস করতে হবে, হয়ে যাবে। এখানে কুড়ি পঁচিশটা করে করে নেবো তো, দুবার তিনবার করলেই হয়ে যাবে। টাটা এখনকার মতো, হ্যাঁ পরে আবার চা নিয়ে আসছি, কারণ এগুলো কমপ্লিট করব, বিছানা তো ঝাড়বো, পরিষ্কার করবো, ঘর ঝাড় দেবো, আজকে অনেক কাজ আছে, এত বাসন পড়ে আছে, জামা জামা কাপড় ধোয়াধুয়ি আছে। সাতটার আগে ঘুমটা ভেঙেছে, বললাম না উঠে পড়ি, দিয়ে চোখে মুখে জল দিয়ে আসলাম, আর উঠোনে একটু দুয়ারে জল দিয়ে চোখে মুখে জল দিয়ে আনছি, না আগে কমপ্লিট করি। <laughs> চলো। আর ফুলগুলো কেমন দেখলে? ইস, সকালবেলা জানলা খুলে ওই ফুলগুলো দেখে না আমার মনটা খুশি হয়ে যায় জানো তো। হাজার মন খারাপ থাকলেও ফুল এমনই একটা জিনিস, ফুল দেখলেই মন খারাপ, মন ভালো হয়ে যায়। কি সুন্দর ফুলগুলো ফুটেছে, যদি তোমাদের সামনে থেকে দেখাতে পারতাম। বলতে হবে দেখি, আমার আমি গেলে কিছু বলবে না, সামনে থেকে দেখানোর চেষ্টা করব। এখন বাজে এগারোটা চোদ্দো, তো আর ভিডিও করতে পারিনি। ওই বিছানাটা তুলেছিলাম, বিছানা পরিষ্কার করেই নিয়েছিলাম, এখন আবার এগুলো রোদে দিয়েছিলাম বলে এনে রাখলাম। এই যে কম্বলটাকে রোদে দিয়েছিলাম। তো হঠাৎ করে একটা খুব জরুরি কাজে বিডিও অফিস যেতে হবে। গতকালকে একটা ডেট গেছে, আজকে লাস্ট ডেট। এইমাত্র ওই ঘর ঝাড় দিচ্ছিলাম, ঝাড় মানে এইমাত্র বলতে কি ঘন্টাখানেক হয়ে গেল প্রায়। তবে একটু মোটামুটি হালকা পাতলার মধ্যে রেডি হয়ে নিলাম। এই দেখো ব্যাগে কাগজপত্র নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে ছাতা। এখন আমি একাই, খুব ভয় করছে, টেনশন হচ্ছে, কারণ অনেকটা রাস্তা আমি কোনোদিন যাইনি ওই সাইডে, মানে আমাদের এখানে হবিবপুর বিডিও অফিস, যেখানে রিয়াঙ্কার বাড়ি মনে হয়, কবে কোনোদিন রিয়াঙ্কার বাড়ি যাওয়া হয়নি। তো ওখানে আজকে আমাকে যেতে হবে হবিবপুর বিডিও অফিসে, একটা খুব জরুরি দরকারে। পরে বলতে পারি তোমাদের, পরে বলবো আর কি। এখন খুব টেনশন হচ্ছে আর খুব তাড়া আছে। তো চলো যাওয়া যাক। সব কাজ পড়ে রইলো জানো তো, সব কাজ পড়ে রইলো।
শুধু বাসি ঘরের নামটা একটু গুছিয়েছি আর একটু চা করে খেয়েছি, ব্যাস। এ দেখো বাসন টাসন সব পড়ে রইলো, এ দেখো বাসন কাচা কুচি সব পড়ে থাকলো। এখন এই কাজটা আগে, এখন কখন বাড়ি আসবো কোনো ঠিক নেই। চলো বেরিয়ে পড়ি। হবিবপুর আসবো না আর এইখানে দেখা করবো না, তাই কখনো হয়? হে পুচকু, তোকে তুলে দিলাম না না তো সোনা?
এসে বলে না না, আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি।
ও বাবা বাবা, তোমার বাবা তো না ছাদে নাক ঝাড়ছে জানো তুমি? হেমা, তোর আর আমার অনেকটা একই রকম, আমার অবশ্য নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছো?
ভালো নেই রে মা, একটু ভালো নেই।
কেন?
চ, রিয়াঙ্কার কাছ, রিয়াঙ্কা মানে বিষ্ণুর কাছ থেকে একটা ফর্ম ফিল আপ করে নিলাম।
আসো কাকিমা আসো।
আর এখন রিয়াঙ্কার ছাদে একটু এক পাক দিয়ে আসি, টাইম হয়ে যাচ্ছে, আমাকে আবার অফিসটাই যেতে হবে। এই রেলিংগুলো, এই ইয়েগুলো ঘিরবি না, স্টিলের দিবি, স্টিলের।
হ্যাঁ কাকিমা দেবো, হ্যাঁ স্টিলেরই দেবো।
আমি চলে এসেছি ছাদে, তোর না বলেই। ওরে বাবা কি সুন্দর,
কাকিমাকে হাতে বানানো বড়ি দেবো।
ওই দেখো, ওই যে হ্যাঁ, রিয়াঙ্কা নিজে খুব কাজের মেয়ে, খুব কাজের মেয়ে।
এই যে দেখো, কিনে তো খাওয়া যায়, কিন্তু যেহেতু হাতে বানিয়েছি তাই না, এর জন্যই আর কি।
অবশ্যই অবশ্যই। এই এই এইগুলো কিছু একটা লাগিয়ে দিয়েছিস না, এই যে কাটার পরে ডালগুলো?
হ্যাঁ ওটা হচ্ছে কি বলতো, যে যাতে এটা কাটার পরে এখান থেকে ওই ফাঙ্গাস ধরে যায় না গাছে, এটা আমি ওসব করি না গো, সব ও, এই গাছের সব ও, আমার কিছু না।
হ্যাঁ আবার, হ্যাঁ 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 সে তো বুঝতেই পারছি। তুই বাচ্চা সামলাবি না এগুলো করবি মানে? দেখো কার কার লোভ লাগছে গো, বলো বলো কার কার লোভ লাগছে দেখো, জানি বন্ধুরা বলবে।
তো কাকিমার এই কাজটা ঠিকঠাক মতন হলে ভালো হবে।
ও
এটারই আচার হবে, ওই যে মা মশলা করছে।
আচ্ছা, ওই যে ওখানেও না ডাল কেটে দিয়েছে সব।
হ্যাঁ হ্যাঁ, শীতকালে আরো ছিল, এই গরম পড়ছে বলে গাছগুলো সব ইয়ে হয়ে যাচ্ছে।
বাহ, দেখো আসবো আসবো করে আসা হয় না, আর আজকে কিভাবে এলাম। এখানে ওই যে বিডিও অফিসে এসেছিলাম দেখে, এই ভাবলাম রিয়াঙ্কার বাড়িতে দেখাই যে ডালিয়া।
তাও ওটা মানে যেটা ভালো ছিল নষ্ট হয়ে গেছে জানো।
চলো আজকের ভিডিও আর আজকে যাবে না, কখন এডিট করব কখন দেবো। দারুণ দারুণ, তোর ভিডিওতে দেখি, মন্দিরে আসলে দেখি আমার ভীষণ। এই যে লঙ্কার চারা,
হ্যাঁ বেগুনও হবে, বেগুনের ফুল এসছে।
বেগুনও হবে, হ্যাঁ ওই যে বেগুন হবে। হঠাৎ করে চলে এসেছিস, হঠাৎ করে।
হঠাৎ করে আসাই ভালো, নাহলে তো আসা হয় না দিনক্ষণ দেখে।
হ্যাঁ না না, আমি বললাম এখানে যখন যাচ্ছি তাহলে রিয়াঙ্কার সঙ্গে।
তবে এরপরে একদিন সময় করে সকালবেলা আসবা, ঠিক আছে, সারাদিন থাকবা।
হুম, ওই যে আমাকে এখন ওই রোডটায় যেতে হবে, হাই রোডও দেখা যাচ্ছে এখানে।
হুম, দেখা যায় তো ছাদ থেকে এখন।
বাহ, চলো টাটা, আসলাম।
হুম,
হ্যাঁ বাবা, আর দেরি করবো না, চলো। ওখানে গিয়ে এখন কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে তার ঠিক নেই আমাকে।
এ ছেলে মানে হেঁটে ওপরে ওঠার আগে বুঝলে এগুলো সব দিয়ে নেবো।
খুব সুন্দর। হ্যাঁ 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 একদম। আর এখনো দেখে শুনে রাখবি, আমরা এখন হামাগুড়ি দিতে শিখছে তো।
হ্যাঁ হামাগুড়ি তো দেয়, তার মধ্যে দাঁড়িয়ে পড়ে জানো না।
হ্যাঁ ওই তো, খুব সুন্দর। মানে সবচেয়ে বড় কথা মানে পরিবেশটা, এই যে প্রাকৃতিক পরিবেশ, এইটা একদম মানে টাউন থেকে একটু ইয়েতে।
হ্যাঁ এই যে
হুম, ওই যে রিয়াঙ্কা দাঁড়িয়ে আছে। টাটা। চলো দেখো বেগুনের চারা, সব বেগুন গাছ, সুন্দর পরিবেশটা দেখো, চারিদিকে গাছপালা। আমার মেয়ে ঠিকই বলে, খুব সুন্দর পরিবেশ।
এই হচ্ছে হাই রোড, আবার যাবো সেই বিডিও অফিস। বাবা, একটা টোটো আসছে, যাবে কিনা কি জানি। বিডিও অফিস যাবো, এই বিডিও অফিস যাবো। বাবা,
বন্ধুরা, আমার কাজ হয়ে গেছে, এখন আমি বাড়ি ফিরছি টোটো করে। তো কি বলবো, হঠাৎ করে যে এরকম পরিস্থিতি হবে আজকে আমি কখনো ভাবতেই পারিনি। তাহলে আমি সমস্ত মানে রেডি হয়ে আসতে পারতাম। ভীষণ ক্লান্ত লাগছে, ভীষণ মাথার যন্ত্রণা করছে, প্রচণ্ড ক্লান্ত আমি। তবে একটা কথাই বলতে আসলাম, সেটা হচ্ছে জীবনে কখন কাকে কি কাজে লাগে সেটা কেউ বলতে পারে না। আর সম্পর্ক সম্পর্ক কখনোই, ভালোবাসার সম্পর্ক কখনো দেখানোর জিনিস না। এই যে আজকে যেমন দেখো বিষ্ণু আমার কত বড় একটা উপকার করলো, বা ওই অফিসটার কাছেই বিষ্ণুর বাড়ি ছিল বলে হঠাৎ করে ওর ওর বাড়িতে গেলাম। তো আগের থেকে ও জানতো না, আমিও জানতাম না। তো যাই হোক, চলো টোটোর থেকে নামলাম, নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। মানে কিছুটা হাঁটার পরে রাস্তা পার হয়ে হব। পনেরো টাকা দিয়ে টোটোর থেকে নামলাম আর কি, অনেকটা মানে হবিবপুর থেকে রানাঘাট কোর্ট মোড় পর্যন্ত টোটোতে এসেছি। তারপরে এই রাস্তাগুলো তো আমার চেনা, একদম শর্টকাটে গলি গলি দিয়ে বাড়ি পৌঁছে যাব। তো সেটাই বলছিলাম, দেখো কি বলবো, কিছু বলার নেই। এই যে আহেলির সামনে, তো এই মানে কাজগুলো করে রাখা এই কারণে যে আমি মরে গেলে যেন আমার মেয়ের কোনো অসুবিধা না হয় আমাকে মানে দাহ করতে, তার জন্যই এই কাজ কাগজপত্রগুলো ঠিকঠাক করে রাখা। তা না হলে আর কদিন বাঁচবো বলো, যে এই কাগজগুলো ভবিষ্যতে মানে আমার তো কোনো কাজে লাগবে না, কি আর কাজে লাগবে বলো।
এইবার কোর্ট রোডে যাব। অনেক দূরে ছিলাম, পনেরো টাকা দিয়ে চলে আসলাম।
তো যাই হোক, এখান দিয়ে হেঁটে হেঁটে এখন বাড়ি ফেরার পথে, চলো সঙ্গে থাকো।
এবার বাকিটুকু কোর্ট মোড় থেকে বাড়ি হেঁটে যাব। এই সামনে একটা গলি আছে, গলি দিয়ে গেলে মেয়ের বাড়ি যাওয়া যায়। এখন মেয়ের বাড়ি গেলে আর বাড়ি যেতে দেবে না। অনেক গলি চিনি রানাঘাটে, ওই জন্য শর্টকাটে যাওয়ার চেষ্টা করছি। খুব সুন্দর মন্দিরটা কিন্তু গলির ভেতরে, একদম ফ্রেশ সাদা।
দিয়ে যাবো, তাহলে ফ্রেন্ডস ক্লাব পেয়ে যাবো শর্টকাটে, ফ্রেন্ডস ক্লাব লাইন পার পেয়ে যাবো। এখন বাজে কটা জানো? পাঁচটা এগারো, পাঁচটা এগারো বাজে এখন। সেই দশটার সময় গেছি বাড়িতে, দশটা না এগারোটা মনে হয়, এগারোটার সময় বাড়ি গেছি। কি অবস্থা আমার, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে অলরেডি, টিস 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 করছে। আজকে আর কখন ভিডিও দেবো বলো, কখন রেডি করবো, কখন দেবো, কখন চান করবো, কখন সংসারের কাজ করবো। এই হচ্ছে ফ্রেন্ডস ক্লাবের মাঠ, সব ছেলে পেলে খেলা করছে, দেখে নিয়েছ? ছেলে পেলে খেলা করছে, ক্রিকেট খেলা করছে, খেলা করছে। আর এই হচ্ছে ফ্রেন্ডস ক্লাব। এই যে কি গন্ধ এই জায়গাটা বাবা। যাচ্ছিস আমুলিয়া দিয়ে? দেখো আজকে নিরামিষ তো, আজকে নিরামিষ, ওই জন্য মাছের কাঁটাও নেই, মাংসও নেই, তাই ও আমুলিয়া দুধ দিয়ে <laughs> ভাত মাখিয়ে খাচ্ছে। এটা হচ্ছে রিমঝিমদের বাড়ি। একটু রিমঝিমের মায়ের সঙ্গে দেখা করতে আসলাম লাইন পার হয়ে। আমার তো এটাই অভ্যাস, সবার সঙ্গে দেখা করতে করতে বাড়ি যাওয়া। এটা হচ্ছে ওদের উঠোন। খুব এখানে একটা মাটির রান্নাঘর ছিল, ওই যে উনুনটা এখনো বেঁচে আছে। করলি না কেন রে এই বছর উনুনটাকে? ব্যাং। এটা হচ্ছে রিমঝিমের মামার বাড়ি, আর এটা হচ্ছে ওদের বাড়ি। দেখেছো কি সুবিধা, কোথাও ট্রেনে করে যেতে হয় না ওদের মামার বাড়ি। এই তোদের কাছে তো বেলপাতা মনে হচ্ছে পাওয়া যাবে ভালো খুঁজলে রে, ছাদে গেলে। কালকে তাহলে আসবো রে, আজকে এখন আর ইচ্ছা নেই। দেখেছো বেল গাছে অনেক পাতা পাওয়া যাবে মনে হচ্ছে ছাদে গেলে খুঁজে খুঁজে। এই চলে গেলাম।
বলছি আমার তো চাষাবাদ হয়েছে।
আজকে বাড়ি যাবো না, আজকে বাড়ি যাবো না, সব লোকের বাড়ি বাড়ি ঘুরে। এই ঘরে আসলাম, এখন বাজে পাঁচটা চল্লিশ। বলো তাহলে ভিডিও কখন এডিট করব, কখন তোমাদের ভিডিও দেবো, কখন ঘর মুছবো, কখন বাসন ধোবো, কখন স্নান করব। এখন বাজে পাঁচটা চল্লিশ। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চলাও ফোয়ারা। ভালো গানটা, মানে আমি নেশা না করে মাতাল মাতাল লাগছে বুঝেছো, মাথাটা সেই ধরেছে। ভাবলাম চা খাবো, কিন্তু পূজা বাড়ি ছিল না, ওই জন্য চা খাওয়াও হলো না। চলো একটু রেস্ট নিই, নিয়ে ঘরে বসে বসেই ধূপকাঠি জ্বালাই, জ্বালিয়ে ঘরেই বাসনগুলো ধুই। দুদিনের বাসন আর কত রাখবো বলো? বাসন কটা ধুয়ে মোটামুটি কাজ সেরে গরম জল করে গা স্নান করব। আমি যদি আগে জানতাম যে আজকে আমার এই অবস্থা হবে, তাহলে কি করতাম বলো তো? মানে ওই হাতের কাজগুলোতে হাত দিতাম না। ওই হাতের কাজগুলো না করে আমি সাতটার সময় উঠেছি, তখনই আমি ঘরের কাজগুলো করে নিতাম, বাসন ধোয়া, ঘর মোছা। আমি আগের থেকে খবর পাইনি, তাও ভালো, কপাল ভালো যে খবরটা পেয়েছিলাম। খবরটা না পেলে তো আজকের দিনটা গেলেই হয়ে যেত। কী ব্যাপার না ব্যাপার তোমরা বুঝে নাও। হ্যাঁ, হিয়ারিং, আর এর বেশি কিছু বলবো না। সেই গেছি এগারোটা বোধহয় হবে, এখন আসলাম বাড়ি। এখন দেখি জামা কাপড় ছাড়ি, হাত মুখ ধুই, ধুয়ে একটু কড়া করে চা বানিয়ে নিজেই করে খাই। লিকার, দুধ চা খাবো না। ও আসার সময় পনেরো টাকায় চলে আসলাম, আর যাওয়ার সময় কতগুলো পয়সা দিলাম। আসলে কোনোদিন যাইনি তো, রাস্তা জানা জানা না থাকলে যা হয়। টোটালে প্রায় একশো টাকা গাড়ি ভাড়া গেল আজকে আমার। একশো টাকা, হ্যাঁ, এই হেয়ারিংয়ের পাল্লায় পড়ে টোটালে আমার একশো টাকা টোটো ভাড়া গেল আজকে। তার জন্য লাস্টে হেঁটে এসেছি, কোর্ট মোড়ে নেমে বাকিটা হেঁটে এসেছি। চলো ক্যামেরা খুলে বক বক করে লাভ নেই, দেখি কি ভিডিও হলো, কতক্ষণ হলো। এখন বাজে ছটা পনেরো। এডিট করে দেখলাম ভিডিওটা ওই সতেরো মিনিট মানে কয়েক সেকেন্ড হয়েছে, মানে আঠেরো মিনিটও হয়নি এডিট করার পরে। তার জন্য হোক যে জন্যই হোক, এখন ছটা পনেরো বাজে, শুভ সন্ধ্যা। এর এরপরে আর কি ভিডিও কখন করব, কখন এডিট করব, কখন তোমাদের দেব। এখন এডিটে বসিয়ে দিই, দিয়ে সাড়ে সাতটা আটটা নটা যা বাজুক ভিডিওটা দিয়ে দেবো। মানে ভিডিওটা এডিট বসিয়ে দিয়ে আমি কাজ করব। চেঞ্জ করে নিয়েছি, মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছে, প্রচণ্ড শরীরে কষ্ট হচ্ছে, বুঝতেই পারছো চোখ মুখ দেখে। কিন্তু একটা দিন এমনিতেই হট হুটনাট এক একটা দিন কামাই যায়, আজকে আর কামাই করতে চাই না। যা ভিডিও সারাদিনে হয়েছে একটু একটু। রিয়াঙ্কার বাড়ি গেলাম, রিয়াঙ্কার বাড়ি গিয়ে বেশি ভিডিও করিনি, কারণ প্রচণ্ড টেনশানে ছিলাম আমি, বিশ্বাস করবে না বন্ধুরা। সেই সাড়ে সাড়ে এগারোটার থেকে আড়াইটে পর্যন্ত মনে হয় ওখানেই ছিলাম। তারপরে লাইনে দাঁড়িয়ে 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 ওগুলো আর ভিডিও করিনি, যেহেতু সরকারি অফিস কাচারি না করাই ভালো, বিডিও অফিস, তো ওখানে আর ভিডিও করিনি। ওখান থেকে আবার একটা ফর্ম দিল, সেই ফর্মটা মানে আমার আমি ফিল আপ করবো কি নিজে নিজেই পারতাম, কিন্তু আমার সেই ইয়েটা নেই, ধৈর্যটা নেই, আর হাত কাঁপে, লেখা ইয়ে হয়ে যায়। এখন অনেকদিন লেখাপড়া না করলে যা হয়, মানে ফর্ম ফর্ম দেখলেই মনে হয় হাত পা কাঁপে, কী লিখবো কী ভুল হবে। যেটা সত্যি সেটা বলতে কোনো অসুবিধা নেই। আমি সবসময় এসব সরকারি কাগজপত্র কাউকে দিয়েই সই মানে ফিল আপ করাই, তোমরা দেখেছো এর আগে।
ব্যাংকের কাগজ টাগজ সব আমি মানুষকে দিয়ে করাই, বিশ্বাসী মানুষকে দিয়ে। তো ওই রিয়াঙ্কার বাড়ির যে ভিডিওটা দেখলে ওটা হচ্ছে ওই আড়াইটে তিনটে পর্যন্ত ওখানে অপেক্ষা করার পরে আমি রিয়াঙ্কার বাড়ি এসেছি। কটার সময় আসলাম অত মনে নেই, যাই হোক বেশি ক্যামেরা অন করিনি। ওখানটায় অনেকবার একবার জেরক্স করতে আসলাম, একবার পেন কিনলাম, পেন নিয়ে যেতে ভুলে গেছি। তারপরে ওখানে ভেতরে গেলাম, বললো যে আবার আর একটা ফর্ম দিল, এটা ফিল আপ করতে হবে। তারপরে দেখলাম যে না, তাহলে রিয়াঙ্কা বিষ্ণু তো এসব ভালো কাগজপত্র বোঝে, তাহলে বিষ্ণুর কাছ থেকে ফর্মটা ফিল আপ করি। যাই হোক বিষ্ণু ফর্মটা ফিল আপ করে দিয়েছিল। দেওয়ার পরে আবার গেলাম, বুঝলে, ওই মাঝখানে এসেছিলাম ওর বাড়ি। তারপরে বাড়ি ফেরার পথে টান টান চলে এসেছি। উফ, এখন ভীষণ কষ্ট হচ্ছে বন্ধুরা, আমি একটু রেস্ট তো পাবোই না এখন। ভিডিওটা আপলোড বসিয়ে দিই, যখন পৌঁছাবে পৌঁছাবে তোমাদের কাছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে রাতে মনে হচ্ছে না লাইভে আসতে পারবো, কারণ চোখ মুখ দেখেই বুঝতে পারছো ভীষণ কষ্ট হচ্ছে। এখন যতটা পারবো কাজ সেরে গরম জল করে হলেও আমাকে স্নান করতে হবে আজকে, নাহলে আমার আরও কষ্ট হয়ে যাবে। গতকালকে রাত্রিরে ওই ভিজা গামছা করে গা মা মুছে নিয়েছিলাম, হাত মুখ ধুয়েছিলাম সব ঠান্ডা জলে, ওই জন্য দেখলে আজকে সকালে গলা কেমন বসে গেছিলো। আর আজকে ওই যে টোটোর হাওয়া লেগেছে, তাও ওড়না দিয়ে মাথাটা জড়িয়েছিলাম, কিন্তু জড়ালে কি হবে, প্রচণ্ড হাওয়া। হ্যাঁ আসছি, চলো টাটা। হ্যাঁ আজকের মতো ওই হাতের কাজগুলো জমা দিতে এসেছে, আজকের মতো রাখলাম।